আমরা এখন দেখি ট্রাইব্রেকারের মাধ্যমে কি রেজাল্ট আসছে। প্রথমে মারতে চলেছে মিলন মন্দির জুনিয়র ক্লাব। বল মেরেছেন, কিন্তু
এবং বার পোস্টে লেগে কিন্তু গোল হলো না।
খুব দুর্ভাগ্য, খুব দুর্ভাগ্য, বলটি নির্দিষ্ট জায়গায় এসে পোস্টে লেগে ফিরে গেল। কি বলবো, খুবই দুর্ভাগ্য যে একেবারে গোলের দোরগোড়ায় এসেও বলটি গোলে প্রবেশ করলো না। কোন জানি না জাদুমন্ত্রে বলটি পোস্টে লেগে ঘুরে গেল, জানি না এর মধ্যে কোনো অলৌকিক মন্ত্র শক্তি কাজ করছে না। যাও, এবারে প্রথম শট দাদা ভাই ক্লাবের পক্ষে। খুব আস্তে বলটি ছেড়ে দিয়েছেন, খুব ধীরে ধীরে, পৌঁছাবে কিনা সেটাই সন্দেহ হচ্ছে।
সুন্দর গোলকির দিকে কিন্তু যাচ্ছে, দেখি কি হয়।
এই
গোল, সুন্দর গোল কিন্তু।
দারুণ দারুণ দারুণ, এত গুড়ি গুড়ি পায়ে বলটা গোলে ঢুকলো, সে মানে খুব অদ্ভুত ব্যাপার। মনে হচ্ছে যেন মন্ত্র দিয়ে পাঠানো বল, যে তুমি যতই আসতে যাও তোমাকে গোলের বাইরে যাওয়া চলবে না, গোলের ভিতরেই থাকতে হবে।
আগের গোলটা কিন্তু খুব সুন্দর হলো।
ধন্যবাদ ভাইটার নাম জানি না, তুমি তোমার শটটা খুবই প্রশংসনীয়। যাই হোক, এবার মিলন মন্দির ক্লাবের পক্ষ থেকে দ্বিতীয় শট মারছে, দেখা যাক তাদের কি হয়। এই ট্রাইব্রেকারের মধ্যে অনেক জাদুমন্ত্র আছে। বলটি মেরেছে,
আবারও দেখা যাক,
হ্যাঁ ভালো আসছে, ভালোই আসছে, কিন্তু না হলো না।
বাইরে চলে গেল কিন্তু গোল হয় না।
এই ট্রাইব্রেকারের মধ্যে কত কলাকুশলী আমরা বুঝতে পারি, সত্যি অনেক কিছু জাদুমন্ত্র আছে এই ট্রাইব্রেকারের মধ্যে।
এই খেলার কিন্তু এটাই মূল কারণ ট্রাইবেকার, কারণ খেলায় গোলের সংখ্যা খুবই কম হয়।
কত আস্তে ছেলেটি বলটি দিল, ভাবছিলাম বলটি পোস্টের কাছে পৌঁছবে না, কিন্তু গোলে ঢুকে গেল। আর একটা দেখেন, সুন্দর আস্তে আস্তে একটু বারে লেগে বাইরে চলে গেল। একেই বলে ভাগ্য। দ্বিতীয় শট বেতায় ভাই ভাইয়ের,
তো শুরু থেকেই ব্যাকা চলে গেল বলটা মনে হয়।
বলটা মেরেছে ভালো না, এ গোল হওয়ার কোনো সম্ভাবনা নেই, বহু দূর দিয়ে কোনো ধারে কাছেই গেল না। যাক, মিলন মন্দির ক্লাবের সামনে একটা সুযোগ এসে গিয়েছে, যদি তারা এই বলে গোলটা করতে পারে তাহলে তারা এই টুর্নামেন্টে টিকে থাকবে। আমরা দেখি দ্বিতীয় শট মিলন মন্দিরের পক্ষে।
মিলন মন্দির কিন্তু একটা গোল করে দিয়েছে এক শটে, দ্বিতীয় শট সোজা মেরেছে, দেখা যাক গোল কি সোজাই কিন্তু যাচ্ছে বল, এবং একদম গোল,
বলটা মেরেছে, মনে হচ্ছে গোল হতে পারে। গোল!
সুন্দর গোল।
গোল! খেলায় ফিরে এসেছে মিলন মন্দির। আবার একটি উপভোগ্য লড়াই আমরা আশা করছি। এবারে শট মারবে দাদা ভাই ক্লাব। এই শটের উপরে অনেক কিছু নির্ভর করছে।
দাদাভাই ক্লাব
এবার এই শটের উপরে এই খেলার ভাগ্য নির্ধারণ করতে পারবে। গোল হলে জিতে যাবে, না হলে আবার সিঁড়ি ভাঙা। বলটি আস্তেই করে ছেড়েছেন, খুব ধীর গতিতে, ব্যাঙের মতো গতিতে, কিন্তু না, গোল হওয়ার কোনো সম্ভাবনা নেই, হয়নি।
বাইরের দিকে চলে যাচ্ছে কিন্তু, এবং বাইরে চলে গেল কিন্তু।
সুতরাং খেলার ফলাফল সমান সমান।
এক এক
আবার উভয় টিমকে একটি করে শট করার সুযোগ দেওয়া হবে। এবার যার ভাগ্যে ভাগ্যদেবী লিখেছেন সেই টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে দেখা যাক। এখন এক এক গোলে অমীমাংসিত হয়ে আছে। এবারে একটি করে শট মারবে, যে গোল দেবে অপোনেন্ট পার্টি যদি না পারে সে জিতে যাবে।
এক এক শট সাডেন ডেথ চলছে কিন্তু।
বল মেরেছে, বলটি গোল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, গোল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
সুন্দর মেরেছে, দেখা যাচ্ছে গোল হয়ে গেছে, গোল কিন্তু,
গোল! একটা বিরাট সুবিধা জায়গায় চলে গেছে মিলন মন্দির। এবারে ভাগ্য নির্ধারণ করতে হবে পিতাই ভাই ভাই ক্লাবকে, তাদের এইটা গোল করতেই হবে।
গোল কিন্তু করতেই হবে।
গোল না করলে তাদের এই টুর্নামেন্ট থেকে এবছরের মতো বিদায়, এবছরের মতো বিদায় নিতে হবে যদি এই বলে গোল না করতে পারে। তাই খুব মনোসংযোগের ব্যাপার, আমরা আশা করছি গোল করে তারা আবার সমতায় ফেরাবে। বল মেরেছে, দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
এবং বাইরে।
সুতরাং দ্বিতীয় খেলায় মিলন মন্দির জুনিয়র তারা দ্বিতীয় রাউন্ডে উঠল।